বা যাদের পক্ষে প্রত্যেক দিন বাগানে যাওয়া সম্ভব না বা মাসেও যাওয়া সম্ভব না, আমি বলবো অন্যান্য কাঠের গাছ না করে অবশ্যই একটা লাল চন্দন করুন। দামও সবার মানে আয়ত্তের মধ্যে। একটা লাল চন্দন করে রাখুন, অবশ্যই খুব ভালো একটা রিটার্ন পাবেন।
নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে সবাইকে স্বাগত। আমি সুব্রত রয়েছি অনেক দিন পর। আসলে সত্যি বলতে প্রচণ্ড গরমের কারণে কোনো রকম প্রতিবেদন, নতুন প্রতিবেদন আপনাদেরকে উপহার দিতে পারছিলাম না। তবে আজকে যে ফার্মে এসেছি এবং আমার পিছনে যাকে দেখছেন নিশ্চয়ই চেনা মুখ, দীর্ঘ এক বছর আগে যার প্রতিবেদন দিয়ে তাকে পরিচয় করিয়ে দিয়েছিলাম এবং প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি আপনাদের থেকে, সেই সন্তু হালদার, তার ফার্মে এসেছি। এবং সন্তু হালদার যে জন্য বিখ্যাত বলতে গেলে এখন আর কি আপনাদের মাধ্যমে এবং গ্রামীণ কৃষি সমাচার আপনারা যেভাবে তাকে ভালোবেসেছেন, সেই সন্তু হালদার চন্দন ফার্মে চন্দন গাছ কেমন করে কি পরিচর্যা করছেন সেই ব্যাপারে আজকের ওয়েদারটা একটু সুইটেবল হওয়ার কারণে ওখানে এসেছি। তার কাছ থেকে আপনাদের বিভিন্ন প্রশ্নগুলো ওনার কাছে তুলে ধরবো এবং তার থেকে কিছু সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, এইগুলো তাহলে সাদা চন্দন। চন্দনের মাঝখানে যেগুলো আমাদের হোস্ট প্ল্যান্ট, বড় গাছেরও প্রয়োজন হয়, ছোট গাছেরও প্রয়োজন হয়, সেই জন্য এখানে হোস্ট প্ল্যান্ট রাখা রয়েছে। ছোট ছোট ঘাস আর কি এগুলো রয়েছে। এটা গেল সাদা। হাতে যে দুটো কি ধরে রেখেছো?
আমার হাতে আমার হাতে দুটো রয়েছে, এটা আমি জাস্ট দেখানোর জন্য যে এই চারাটা কীভাবে তৈরি করা হচ্ছে।
হুম
গরমের সময় একটু আলাদা এ থাকে,
হুম হুম
সিস্টেমটা একটু আলাদা থাকে। তো এখানে বড় গাছকে আগে আগে আমরা রেডি করে নিচ্ছি, সেটা ছায়ার মধ্যে বীজ দিয়ে বীজ রেডি করছি।
হুম
আমাদের এখানে এখানে আমরা ঘাস ইচ্ছে করেই এতটা বড় করে রেখেছি যাতে একটা ঠান্ডা ভাব বজায় থাকে।
এইটা কি হচ্ছে এখানে? হুম হুম
তো এগুলোর মধ্যেও চারা রেডি হচ্ছে, এগুলোর মধ্যে দেখুন চারা রেডি হচ্ছে, এগুলোর মধ্যেও চারা রেডি হচ্ছে, স্যান্ডেলের চারা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোকে আমরা তুলবো পরে।
এগুলো সাদা চন্দন।
সাদা চন্দন এইভাবেই রেডি হচ্ছে। তো এগুলো ঘাসের মধ্যে এখন লুকিয়ে রাখা হয়েছে, উপরে আবার গ্রিন শেড একটা হালকা দেওয়া হয়েছে।
হুম, গ্রিন শেড দেওয়া হয়েছে।
এছাড়া সম্ভব না, এটা পসিবল না, প্রচণ্ড রোদে
মানে মূলত প্রচণ্ড রোদের হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য একটা রীতিমতো লড়াই চলছে আর কি।
রীতিমতো লড়াই চলছে।
হুম, এখানে এই সাদা চন্দনের এগুলো গাছগুলো একটু একটু বেড়ে উঠেছে। ওপারে দেখলেন আপনারা সিড যেগুলো ছোট ছোট অঙ্কুরিত যখন হয়ে যাবে তখন তাদেরকে তুলে নিয়ে আবার অন্য কোথাও স্থানান্তরিত করা হবে, হয়ে তারপর গাছগুলোকে বাঁচানো হবে।
তো এমন চারা রেডি হবে।
আচ্ছা, এই একটা, হ্যাঁ, এটা রেডি চারা।
হ্যাঁ
তার যেগুলো হচ্ছে হোস্ট প্ল্যান্ট সেগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সাদা চন্দন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাদা চন্দন। তো এই হোসটা আমরা কেটে দেবো, এতটা রাখবো না, হাইটটাকে লো হাইট করে দেবো।
হুম।
হোস্ট কখনোই এতটা বড় থাকে না, মানে যারা স্যান্ডেল করছেন তাদের জন্য বলছি, হোস্ট সবসময় মেন গাছের থেকে একটু ছোট থাকবে, কিন্তু বেঁচে থাকবে।
আচ্ছা।
তো এটাই হচ্ছে খুব সুন্দর একটা সিস্টেম, এই রকম থাকবে, এটা বেড়ে উঠবে।
হুম।
তো এটা আমরা শুধু গরমের জন্য এই প্রসিডিওরটা এ করেছি।
এটা ধরো এই গরমকালের জন্য এরকম করছো এখন, তাই যদি এই ওয়েদারটা না থাকতো তখন কীরকম হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওয়েদারটা যখন চেঞ্জ হয়ে যাবে আমরা ঘাসগুলোকে সঙ্গে সঙ্গে ছোট করে দেবো, ছোট করে দিয়ে এমন হাইটে নিয়ে আসবো, আর গ্রিন নেটটা সরিয়ে দেবো, তখন এগুলোর আর কোনো প্রয়োজন নেই।
তখন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন এগুলোর প্রয়োজন নেই।
তো এদের নিউট্রিশনের অভাব আছে, এই চারাগুলো কিন্তু বিক্রির যোগ্য না, মানে এগুলো আমরা বিক্রি করতে করি না, এগুলো হোস্ট প্ল্যান্ট নেই বলে এর যে কন্ডিশান এমন হলুদ হয়ে যাবে।
এই হোস্ট প্ল্যান্ট নেই বলে
তো যারা যারা গাছ নিয়েছেন বা যাদের বাড়িতে স্যান্ডেল রয়েছে, তো তাদের বাড়িতে এইরকম কন্ডিশানের যে গাছগুলো দেখতে পাবেন তার একটাই কারণে নিউট্রিশনের অভাব।
আচ্ছা, গাছে পাতা। হুম
দেখুন চারার কালার কতটা চেঞ্জ হয়ে গেছে, ইয়েলো হয়ে গেছে, পাতা ঝরে যাচ্ছে।
হুম।
তো এটা মেন কিন্তু হোস্ট প্ল্যান্ট নেই, হোস্ট না থাকার জন্য এই কন্ডিশান। আর হোস্ট থাকলে প্রপার নিউট্রিশন পেলে তখন কিন্তু ওটা চেঞ্জ হয়ে যায়। তো এইগুলো কিন্তু এখন আমাদের আমরা অ্যাকসেপ্ট করছি না এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের যেগুলো চারা করি আর যাই করি না কেন সেখানে হোস্ট প্ল্যান্টটা অবশ্যই রাখতে হবে। বড় গাছের পাশাপাশি বড় গাছেও যেমন হোস্ট প্ল্যান্টের প্রয়োজন, ছোট চারারও তেমনি সেরকম প্রয়োজন তার খাদ্য পুষ্টির জন্য।
হোস্ট প্ল্যান্ট অবশ্যই, হোস্ট প্ল্যান্ট অবশ্যই।
আচ্ছা, এই এখানে হোস্ট প্ল্যান্ট ছিল না, সেগুলো আবার নতুন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এগুলো এখন আমরা প্রপার ট্রিটমেন্ট করব, হোস্ট প্ল্যান্ট দেবো, দেওয়ার পরে যদি এরা সারভাইভ করতে পারে, ঠিকঠাক জায়গায় ফিরে আসতে পারে, তারপরে সেলিংয়ের জন্য যাবে।
হুম।
না
আচ্ছা, সেক্ষেত্রে কি তখন কি চারাটার পার্থক্য বোঝা যাবে যে হোস্ট প্ল্যান্ট থাক?
না, যদি এটা প্রপার এটা নষ্ট হয়ে যাবে কিছু চারা।
এই যে নষ্ট হচ্ছে, মানে এরকম কিছু চারা নষ্ট হবে, কিছু ডানা থেকে এই পর্যন্ত আসতে অনেক নষ্ট হয়, অনেক অনেক ভালো।
আচ্ছা, মানে এতটা পথ পেরিয়ে আস্তে আস্তে যারা টিকতে পারবে তারা একমাত্র অন্য জায়গায় বিক্রিযোগ্য হবে।
হ্যাঁ, যেমন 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 এই এই গাছটা, এই গাছটা কিন্তু একই কন্ডিশান ছিল, এই গাছটা একই কন্ডিশান ছিল, এই এইটার মতোই ছিল।
হুম হুম, আচ্ছা
তো এটা পরে আমরা হোস্ট আবার অ্যাড করি, হোস্ট পাশ থেকে বাড়ছে, কালার চেঞ্জ হচ্ছে, কালার
আচ্ছা, তারপরে হ্যাঁ ঠিক ঠিক একদম। এই যে এই আপনার দুটো গাছের মধ্যে তারতম্য নিশ্চয়ই খেয়াল করছেন যে এখানে এই গাছটা দেখুন একটু হলদে টাইপের হয়ে গেছে, এবং হোস্ট প্ল্যান্ট দেওয়ার পরে এই গাছখানা দেখুন কত সুন্দর একটা সবুজ হয়েছে।
হ্যাঁ চেঞ্জ হচ্ছে। তো এটাতে আমরা কি করি, কিছু নিউট্রিশন বাইরে থেকে আবার অ্যাড করে একে একে আর কি সেই সেলাইনের মতো আর কি, তো বাইরে থেকে কিছু নিউট্রিশন অ্যাড করে একে আবার বুস্ট করা হয়।
অ্যাড করতে হয়। হুম হুম।
বুস্ট করার পর যদি ফিরে আসে, ফিরে আসে এটাকে যেমন আবার ফিরে আসছে পুরোনো
আচ্ছা আচ্ছা,
এর পাতা
জায়গাতে,
ঠিক ঠিক ঠিক।
ফাতা ছিল না, এই পাতাগুলো ছিল না।
পাতা ছিল না, এটা আবার আবার আমরা ট্রিটমেন্ট অ্যাড করার পরে কিছু নিউট্রিশন দেওয়া হচ্ছে।
ওই হোস্ট প্ল্যান্ট অ্যাড করার ফলে।
বাহ,
সেই নিউট্রিশনগুলো দেওয়ার পরে ওখানে নিয়ে যাই, সেলিংয়ের জায়গাতে নিয়ে যাই।
আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা নিশ্চয়ই আপনারা জানতে পারলেন যে কিভাবে আমাদের এই আপনারা যারা দেশ বিদেশ থেকে হোক বা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা অর্ডার করছেন তারা জানেন বা আপনারা আজকের প্রতিবেদন দেখে জানতে পারবেন যে কি কতটা চ্যালেঞ্জিংয়ে একটা ইয়ে কন্ডিশান তার মধ্যে দিয়ে পার করে তবে ওই চন্দনের সিডগুলো আপনাদের কাছে বিক্রিযোগ্য হয়ে ওঠে। এই দেখুন চারার কোয়ালিটি দেখুন বা হেলথ দেখুন কীরকম, কত সুন্দর একদম।
হ্যাঁ, তো সব দিক থেকে এরা সেরা, সেজন্য এদেরকে সেলিংয়ের জন্য এনেছি। তো অনেকেরই মনে হয় এটা দেখলে মনে হতে পারে যে এত কম, কিন্তু আমার কাছে এটুকুই ঠিক আছে। আমি অন্তত আমার দিক থেকে স্যাটিসফাইড যে আমি যে যে কটি গাছ তুলে দিতে পেরেছি সেগুলো আমার দিক থেকে সব থেকে সেরা আমার।
হুম।